আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একটি সানডি মডেলের গাড়ি। এটি হচ্ছে সানডি ইজি বাইক বোরাক গাড়ি। তো এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন এশিয়ান মোটরসে। এটি একটি অত্যন্ত শক্তিশালী গাড়ি, অরিজিনাল দাদাই মোটর কন্ট্রোলার দিয়ে এই গাড়িটি তৈরি করা হয়েছে। এটি চায়না আমদানিকৃত গাড়ি, চায়না থেকে আমদানিকৃত গাড়ি। এটি হচ্ছে পাতা কালার। আমাদের এটার আরও অনেক ধরনের কালার আছে। আর এখন যে গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে এটাও সানডি গাড়ি, এটা রনেক্স গাড়ি। এই গাড়িটা রনেক্স গাড়ি। এই যে আমাদের গাড়িগুলো এখানে ফিটিং করা হচ্ছে। আমাদের টেকনিশিয়ান ভাইয়েরা অত্যন্ত যত্ন সহকারে এই গাড়িগুলো ফিটিং করে। আপনারা দেখতে পাচ্ছেন তারা এক একজন এক একটা কাজ করতেছে। কেউ সিট বাধাই করার কাজে ব্যস্ত, আবার কেউ আপনার গাড়ির নাটগুলো টাইট দেওয়ার কাজে ব্যস্ত, কেউ ওয়ারিং করতেছে। এই যে এক একজন এক এক কাজ করতেছে তারা। তাদের মূল টার্গেট হচ্ছে এই গাড়িটি কত যত্ন সহকারে সুন্দরভাবে সেটিং করা যায় এবং সেই সেটিংকৃত এবং ফিটিংকৃত গাড়িটি আপনাদের জন্য তারা এত কষ্ট করে সুন্দর করে গাড়িগুলো প্রতিদিন নিরলস পরিশ্রম করে তারা এই গাড়িগুলো আমাদের সম্মানিত ক্রেতাবৃন্দ ভাইদের জন্য এই গাড়িগুলো তারা তৈরি করে থাকে। তো আপনারা এটা কাজের কিছু অংশ দেখতে পেলেন। আমাদের এই যে গাড়িগুলো ফিটিং করার পর আমরা এভাবে শোরুমে ডিসপ্লে করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি এখানে ফিটিং করা হচ্ছে। এটি হচ্ছে পাতা কালারের গাড়ি, খুবই সুন্দর গাড়ি, মজবুত গাড়ি, সানডি গাড়ি।
তো আপনারা এই গাড়িগুলো কোথায় পাবেন? হ্যাঁ বন্ধুরা, এই গাড়িগুলো আপনারা পাবেন এশিয়ান মোটরসে। এশিয়ান মোটরসের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জের চিটাগাং রোডের দশতলা বিল্ডিং। আমি আবার বলছি, ঢাকা নারায়ণগঞ্জের চিটাগাং রোডের দশতলা বিল্ডিং, মাদানীনগর মাদ্রাসার অপোজিটে। এখানে আসলেই সিঙ্গারের শোরুম আছে, ওয়ালটনের সার্ভিস সেন্টার আছে, হাতিলের ফার্নিচারের শোরুম আছে। এগুলোর আশেপাশেই আমাদের এশিয়ান মোটরস। তো আপনারা যারা এই গাড়িগুলো দেখতেছেন তারা আশা করি আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার, ঠিকানা সব দেওয়া থাকবে। আপনারা ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে এই গাড়িগুলো কিনতে পারবেন। আমাদের এখানে 5 সিটের গাড়ি, 6 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের যে গাড়িগুলো আছে সেগুলো হচ্ছে সবই ব্র্যান্ডের গাড়ি, ভালো কোম্পানির গাড়ি। আমরা কোনো নিম্নমানের গাড়ি তৈরি করি না এবং বিক্রয় করি না। তো যারা ক্রেতাবৃন্দ ভাই ও বোনেরা আছেন, আপনারা এশিয়ান মোটরসে আসবেন। এশিয়ান মোটরসে এসে আপনারা এই এশিয়ান মোটরসের সুন্দর সুন্দর গাড়িগুলো আমাদের এখান থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন, কারণ আমাদের ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, একেবারে ফ্রি। এবং প্রতিটি গাড়ির সাথে আপনারা নগদ ৫,০০০ টাকা ছাড় পাবেন, নগদ ৫,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন এবং ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এই হচ্ছে আমাদের আরও একটি গাড়ি, রনেক্স মডেলের গাড়ি। এটি খুবই ভাইরাল একটি গাড়ি, এই গাড়িটি খুব ভালো চলে, এই গাড়িটাও খুব ভালো চলে। আপনারা চাইলে আমাদের থেকে এই গাড়িগুলো, এই যে দেখেন আমাদের যে ব্যাটারিগুলো, এই যে আমাদের আজকে একটি ইজি বাইক এই মুহূর্তে ডেলিভারি আছে, আমরা পানি ঢেলে এখানে ব্যাটারিগুলো ঠান্ডা করছি। এই যে আমাদের অরিজিনাল পাওয়ার প্লাস ব্যাটারি, পলের ব্যাটারি, ইভেন আপনার আমাদের এই যে নতুন চায়না মডেলের গাড়িটা, এটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান মডেল, কিন্তু চায়না থেকে আমদানিকৃত। তো ভাইরা, আপনারা খুব সহজে এশিয়ান মোটরসে আসলে গাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে আমাদের বিভিন্ন কাস্টমার ভাইরা বিভিন্ন জায়গা থেকে আসে, তারা গাড়ি নিচ্ছে, নেওয়ার পরে এই তো এই গাড়িটা আমরা বিক্রয় করছি এবং যারা কিনছে তারা এই গাড়িগুলো আমাদের থেকে সংগ্রহ করতেছে।